সপ্তাহের শুরুতেই বাংলা ভাষা নিয়ে উত্তাল হলো জলপাইগুড়ি শহর। সোমবার জলপাইগুড়ি শহরের সমাজপাড়ার মোড়ে অবস্থিত একটি রেস্টুরেন্টের বোর্ডে তামিল ভাষায় লেখা নিয়ে সাময়িক উত্তেজনা সৃষ্টি হয়। এদিন বাংলা পক্ষের জলপাইগুড়ি জেলার সম্পাদক সহ অন্যান্য সদস্যরা এর তীব্র প্রতিবাদ করে বলেন, এই ঘটনা তামিলনাড়ুতে হলে ওরা বোর্ড ভেঙে দিত, অথচ পশ্চিমবঙ্গে জলপাইগুড়ি শহরের বুকে বড় বড় তামিল হরফে লেখা রয়েছে, ক্ষুদ্র আকারে বাংলা লেখা রয়েছে, এটি মেনে নেওয়া যায় না। তবে দোকানের মালিক দ্রুত পদক্ষেপ নেবেন বলে আশ্বাস দিয়েছে।
দাঁড়াও দাঁড়াও, দেখছি।
আমি সিদ্ধার্থ মুখার্জি, বাংলা পক্ষের জলপাইগুড়ির সদর বিধানসভা সম্পাদক।
আজকে শহরের একটি রেস্টুরেন্টে আপনারা আহ, এসেছেন, কি কারণে?
আমরা কথা বলতে এসেছি, এই দেখতে পাচ্ছেন এখানে একটা রেস্টুরেন্ট লেখা রয়েছে, আন্নাকা দোকান।
এদিকে তাকিয়ে এদিকে তাকাও।
তো এখানে যিনি এসছেন তিনি এই দোকানটা লাগিয়েছেন। এবারে এখানে তিনটি ভাষায় রয়েছে, ইংরেজি রয়েছে, উনি সম্ভবত ওটা তামিল ভাষায় লেখা কিছু আছে, এবং এটা নামটা হয়েছে আন্নাকা দোকান, যেটাই হিন্দি ভাষায় বলা যায়। এবং ওপরে সবচেয়ে খারাপ যেটা, ছোট ছোট করে বাংলায় লেখা, যা ওটা সম্ভবত গত ছিল না, এটা রিসেন্ট লাগানো হয়েছে হয়তো আজকালের মধ্যে। আমাদের বক্তব্য হচ্ছে, যেখানে পৌরসভা ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছে যে আগামী মহালয়ার সময় থেকে সমস্ত দোকানে বাংলা ভাষায় লেখা, এটা একটা বাধ্যতামূলকের ব্যাপার হয়ে গেছে। তো সেক্ষেত্রে নতুন একটা দোকান হচ্ছে, সেখানে।
यतः स्थितासि अपां स्वरूपस्थितया।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः।
হাতে মাত্র কয়েকটা দিন, আসছে বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। প্রস্তুতি নিচ্ছি আমরা। আপনার পুজো প্রস্তুতি থেকে বিসর্জন তুলে ধরবো স্মাইল ইন্ডিয়া নিউজের পর্দায়। আসছে শারদ সম্মান দু হাজার পঁচিশ। শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়া। বাছাই হবে সেরা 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 প্রতিমা, সেরা ভাবনা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা, সেরা আবহ। আমরা আসছি আপনাদের পাড়ায়, আপনাদের পূজা মণ্ডপে। স্মাইল ইন্ডিয়া নিউজ বাংলার শারদ সম্মানে অংশ নিতে সত্বর যোগাযোগ করুন nine three two three three nine seven five zero six এই নম্বরে।